মুসলিম হওয়াটা জান্নাত অ্যাচিভ করাটা সত্যি খুব সহজ আমি ঠিক সাদা মতো একটা জীবন চাই যে ঘরে থাকলে রাসুসালামে প্রতিটা শূন্য জীবনের সাথে তো জড়াইতে পারবো এই দুনিয়া নিয়ে আমার যত চিন্তা ছিল সব কিছু আজকে ত্যাগ হয়ে গেছে আই শুড রিলি ট্রাই হার্ডার টু বিকাম এ বেটার মুসলিম মুসলিম হওয়াটা জান্নাত অ্যাচিভ করাটা সত্যি খুব সহজ বাট এটা আসলে এই মডার্ন জেনারেশন আমি খুব কঠিন করে ফেলেছি বিষয়টাকে বাট জিনিস এত সিম্পল জীবনযাপন দিয়ে আসলে জান্নাত অ্যাচিভ করা সম্ভব ওকে আমি যেটা এখানে আইসা রিয়েলাইজ করছি যে অন্তত আমি আমার যে নতুন জীবনটা শুরু হইব এটা অন্তত আমি চাকচিক্যময় কোনো জিনিসপত্র আমার ঘরে রাখবো না মাই ফাদার মোহাম্মদ ইকবাল হি রিয়েলি পুর অল অফ ইস ডেডিকেশন এন্ড এফার্ট ইন টু ইট সিম্পল জীবনযাপন করেছেন আর আমরা কত ছোট জিনিসের পিছিয়ে জীবনে ছুটি আমাদের জীবনের সত্যিই কত ছোট and it's, it's all in the end we all go to our graves and we return back to Allah. Uh, Walton AC Exchange Offer এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন Walton AC তে উপভোগ করুন 25% ছা. Walton Air Conditioner Comfort without compromise আমরা <laughs> একটা সাদা একটা ঘরে থাকতেন যেখানে কোনো আসবাবপত্র হারিপাত কোনো কিছুই ছিল না কিন্তু আমরা তালার শুকুর গোজার ছিল এটা দেখ দেখার পর আর মানে অন্তর থেকে শুধুমাত্র দুনিয়ার যে খায়ের স্বাদ এটা অন্তত মুছে গেছে আমি ঠিক সাদা একটা জীবন চাই যেখানে রাস যে ঘরে থাকলে রাসুল সালাই

যেমন নাই এই দুনিয়া নিয়ে আমার যত চিন্তা ছিল সব কিছু আজকে ত্যাগ হয়ে গেছে